বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় তোলপাড় গোটা ভারত। এরই মধ্যে অভিনেতাকে ছুরিকাঘাতে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। এবার এই ঘটনায় প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর এক তথ্য। মুম্বাই পুলিশ জানায়, সাইফকে হামলাকারী ওই ব্যক্তি একজন বাংলাদেশি নাগরিক। তার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ, যিনি বিজয় দাস নামেও পরিচিত। ৩০ বছর বয়সী এই ব্যক্তি ৬ মাস আগে পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন। তিনি অবৈধভাবে ভারতে প্রবেশ করে গত কয়েক মাস ধরে মুম্বাইতে বসবাস করছিলেন বলে জানিয়েছে তারা। ১৯ জানুয়ারি ভোরে ওই ব্যক্তিকে অভিনেতার বাড়ির ৩৫ কিলোমিটার দূর থেকে আটক করা হয় বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। বর্তমানে তাকে খার থানায় রাখা হয়েছে বলে জানিয়েছে মুম্বাই পুলিশ। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে এ প্রসঙ্গে ডিসিপি দীক্ষিত গেদাম জানান, অভিযুক্ত হামলাকারী বাংলাদেশি বলে অনুমান করার প্রাথমিক প্রমাণ রয়েছে। তার কাছে বৈধ ভারতীয় নথি নেই। কিছু নথি জব্দ করা হয়েছে যা ইঙ্গিত করে যে সে একজন বাংলাদেশি নাগরিক। অভিযুক্ত ব্যক্তি প্রথমবার সাইফের বাসভবনে প্রবেশ করেছে বলে ধারণা করা হচ্ছে। মুম্বাই পুলিশের প্রাথমিক ধারণা, অভিযুক্ত হামলাকারী বাংলাদেশি এবং অবৈধভাবে ভারতে প্রবেশের পর নিজের নাম পরিবর্তন করেন। বর্তমানে বিজয় দাস নাম ব্যবহার করছেন তিনি। মুম্বাই ও এর আশপাশেই বসবাস করতেন এবং একটি হাউসকিপিং এজেন্সিতে কাজ করতেন অভিযুক্ত সবাই। এর আগে ভারতের ছত্তিশগড় থেকে সন্দেহভাজন আকাশ কানোজিয়াকে গ্রেফতার করে মুম্বাই পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এছাড়া সাইফের ওপর হামলায় ব্যবহৃত অস্ত্রের কিছু অংশ উদ্ধার করেছে স্থানীয় পুলিশ।